আপনি কি অল্প পুঁজিতে ব্যবসা করার কথা ভাবছেন ডিলারশীপ নিয়ে, যে বেকারি ব্যবসা করবেন, কমপক্ষে হলেও মাসে আপনি 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন। মাত্র 1.5 লক্ষ টাকা পুঁজি থাকলে আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারতেন।
সুপ্রিয় দর্শক, যারা বেকারি আইটেমের ডিলারশীপ নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে বিস্কিট আইটেম, তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আসলে আইডিয়া তো আগেরটাই একই আইডিয়া। এখন আমরা চাচ্ছি হলো বিস্কিট নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন, উনিকে আমাদেরকে মেসেজ করছেন হোয়াটসঅ্যাপের মধ্যে যে বারবার ভাই একটু বিস্কিট নিয়ে ব্যবসা করতে চাই।
আচ্ছা
দেখা যাচ্ছে তো বিস্কিট নিয়ে বিজনেস করার জন্য এখন সামনে আসা। তা আমরা আপনাদেরকে যেটা করব যে বিস্কিট নিয়ে ব্যবসাটা খুব সহজ একটা ব্যবসা। কেন সহজ? ধরুন একটা চকলেট আইটেম নর্মালি একটা দোকানের মধ্যে যদি অর্ডার হয় 500-700 টাকার, তাহলে নর্মালি একটা বিস্কিট অর্ডার হয় কিন্তু 1500, 2000, 2300, 2500 টাকা। কেন বলতে পারেন ভাই, এক প্যাকেট বিস্কিটের দামই তো আছে আপনার সর্বনিম্ন যদি কাউন্ট করেন 80 টাকা MRP। তো তারপর টোস্ট বিস্কিট আছে, এগুলো সব মিলে ঝেলে যদি আপনি হিসাব করেন 250 টাকারও বিস্কিট আছে। তো কেউ যখন কিনতে আসে,
আচ্ছা, তো এই প্রোডাক্ট নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবে? কতগুলো বিস্কিট আইটেম আছে আপনাদের কাছে?
আমাদের এখানে ইন টোটাল আমরা 38টার মতো কোয়ান্টিটি দিচ্ছি।
আচ্ছা
টোটাল 38টা আইটেম এখানে দিচ্ছি, যার মধ্যে টোস্ট বিস্কিটের মধ্যে 4টা, তারপরে চানাচুরের মধ্যে 4টা, তারপর আপনার চিড়ার ভিতরে আছে, তারপর আপনার এই বিভিন্ন ধরনের কুকিজ আছে, হ্যান্ডমেড বিস্কিট আছে। হ্যাঁ, হ্যান্ডমেড বিস্কিটের মধ্যে বাটি বিস্কিটের মধ্যে আমাদের প্রায় 12-13 আইটেম আছে। তারপরে জার বিস্কিটগুলো আছে, সবগুলো মিলে ঝিলে আলহামদুলিল্লাহ, মানে বিস্কিট মধ্যে যা যা দরকার সবই আছে এখানে। আরও দেখাই দিন।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের এই বিস্কিট আইটেম নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবে? কত টাকা পুঁজি লাগতে পারে?
আচ্ছা, এটা প্রথমত যেটা করতে পারে সেটা হলে এখানে 1.5 লাখ টাকা পুঁজি লাগতেছে।
1.5 লাখ টাকা।
হ্যাঁ, কারণ এক ট্রাক ছাড়া আসলে বিস্কিট যায় না, এটা সবাই জানেন।
আচ্ছা
একটা চকলেট টকলেট যদিও অল্প পাঠানো, সন্দেশ পাঠানো সম্ভব হয়, কিন্তু বিস্কিট কখনো ট্রাক ছাড়া পাঠানো যায় না। এক্ষেত্রে যেটা হয় বিস্কিট ভেঙে যায়, তো এর জন্য এটা একসাথে পাঠাইতে হয়। তো এখানে 1.5 লাখ টাকা লাগতেছে।
আচ্ছা, ওকে,
এবং যেটা লাগতেছে সেটা হলো এসআর। এসআর আপনি এলাকার থেকে যদি দুজন খুঁজে ফেলতে পারেন তো খুবই উত্তম হয়ে যায়, তাহলে আর কোম্পানির সময় লাগে না।
আচ্ছা,
আপনি দুজন এসআর সিলেক্ট করলেন, আমরা ওই এসআরের বেতন আমরা দিয়ে দেবো। বা আপনাকে দেখা যাচ্ছে আমরা একদম এসআর ডিএসআরের মিলে যে একটা টাকা সেটাই হিসাব করে আপনাকে দিয়ে দেবো। এখন তো আমাদের 12% আমরা দিচ্ছি, 12% পাচ্ছেন।
জি,
কেউ যদি ধরে মনে করে যে না ভাই আমি এসআর দিই, আমি দোকানে দোকানে নিজে একটু কষ্ট করলেন, দোকানে দোকানে প্রোডাক্টগুলো নিয়ে গেলেন, আমরা ক্যাটালগ দিয়ে দেবো, দোকানে দেখাবেন, তাহলে যেটা সহজ হয় তাহলে আমরা এখানে এসআর যে কমিশনটা সেটাও আপনাদেরকে দিয়ে দিব। আর যদি বলেন আমাদেরকে দিতে, সেক্ষেত্রে কিছুদিন সময় লাগে এসআরটাকে নিয়োগ করতে।
আচ্ছা, ওকে। আপনাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি,
আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে Michel international।
Michel food and beverage company limited,
আচ্ছা, Michel food and beverage company limited.
company limited. জি।
একটু লোকেশনটা বলে দেন।
আর এটা সোজা কথা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উত্তরা আবদুল্লাপুর চলে আসবেন, আবদুল্লাপুর থেকে সরাসরি কামারপাড়া প্রত্যাশা ব্রিজ।
আচ্ছা, ঢাকার উত্তরা আবদুল্লাপুরের পরে হচ্ছে কামারপাড়া, কামারপাড়ার পরে হচ্ছে প্রত্যাশা ব্রিজের সাথেই আপনার এই প্রতিষ্ঠান।
জি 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 জি।
তো প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। কি কি আইটেম আছে যদি একটু আমাদেরকে দেখাতেন।
জি, আমরা একটু আপনাকে আইটেমগুলো দেখি। এখানে হলো, জি জি, একটু উপর থেকে যদি দেখা দেন সুবিধা।
আচ্ছা, অনেক আইটেমই তো, সব তো আসলে দেখানো সম্ভব না, তারপর আমরা কিছু আইটেম একটু দেখানোর চেষ্টা করি।
জি জি জি, এখানে যেরকম কুকিজ বিস্কিট, এগুলোর মধ্যে 10টা 12টা আইটেম হয়।
আচ্ছা, জি, আচ্ছা
এখানে যেমন টোস্ট বিস্কিট করা আছে, টোস্টের মধ্যে 4টা ভেরিয়েন্ট আছে, চায়না টোস্ট আছে, কলা টোস্ট আছে, নলি টোস্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, তারপরে আপনার এইদিকে আপনার বেলা বিস্কিট আছে।
আচ্ছা
আবার এখানে চানাচুরের আধা কেজি, 1 কেজি, 200 গ্রাম। তারপর এইগুলাকে হলো স্পেশাল কুকিজ বিস্কিট আমাদের, এগুলাও আপনার 15-16 আইটেমের হয়।
আচ্ছা, জি, আচ্ছা,
বিস্কিট ঘুরে ফিরে অনেক আইটেম, ওই একই জিনিসই 10টা 12টা 15টা করে টাইপ হয়ে যায়।
আইটেম হয়।
তারপর ড্রাই কেক আছে আমাদের, এই হলো ড্রাই কেক।
আচ্ছা
ড্রাই কেকের আবার ছোট প্যাকেট আছে, বড় প্যাকেট আছে, এরকম আর কি।
আচ্ছা, এগুলো মেয়াদ উত্তীর্ণ হলে বা কোনো ধরনের প্রবলেম থাকলে সেক্ষেত্রে চেঞ্জ হয়, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ধরনের আমরা চেঞ্জ আমরা করে দিই। জি জি জি।
আচ্ছা
আর বিস্কিট তো ন্যাচারাল আসলে মেয়াদ উত্তীর্ণ মানে এটা 3 মাস মেয়াদ তো সর্বনিম্ন থাকে।
আচ্ছা, ওকে, চানাচুর আছে, বিস্কিট আছে, ওকে, সব ধরনের আইটেমই টুকটাক আছে।
তো জি জি
ওকে, এটাও চানাচুর, তাই না?
জি জি,
আচ্ছা, এখানে কি কোনো মানে স্টিকার বসবে নাকি?
এখানে তো আমাদের কোম্পানির স্টিকার আছে, এটা স্যাম্পল, এর জন্য ডাইরেক্ট স্যাম্পলটাই দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের মিশন ইন্টারন্যাশনাল কোম্পানিরই হবে। আর আমরা তো যেটা স্টিকার সেটার ক্যাটালগের ছবি আপনাকে দিয়ে দিব, দর্শকরা ওখান থেকে দেখতে পারবে ক্যাটালগ।
আচ্ছা, ওকে, যেমন এটা হচ্ছে ক্ষীর টোস্ট।
জি
আচ্ছা, এভাবে অনেক আইটেম আছে। আপনি বললেন কয়টা?
জি জি জি, আমাদের মেনুতে ইন টোটাল 38টা আইটেম আছে।
38টা আইটেম আছে।
জি
ওকে, আর এগুলো ক্যাটালগ সাথে দিয়ে দিবেন।
জি, সাথে একটা ক্যাটালগ যাবেন যেন মার্কেটিংটা করতে ওনাদের সুবিধা হয়।
আচ্ছা, ওকে, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
এটা বলতে চাই যে আসলে বসে থাকা অনেক হয়েছে, এখন আর বসে থাকার সময় নেই। হ্যাঁ, ব্যবসা একটা শুরু করে দেন ইনশাল্লাহ, একটা সাহস পেতে হবে ব্যবসা জিনিসটা।
অনেক প্রবাসী ভাই আছে ব্যবসা করতে চায়।
জি জি জি, আমি একটা কথাই প্রবাসী যারা আছেন সবাইকে একটাই বলবো, ব্যবসা জিনিসটা একটা আল্লাহ পাকের রহমত এখানে আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি যেটা বলবো সেটা হলো বিজনেসটা একটু কষ্ট করে শুরু করতে হয়। এটা ওই শুরুতেই একটু কষ্ট হয়, বিভিন্ন ধরনের হ্যাসেলে পড়তে হয়, দোকানে যেতেছেন হয়তো বা একটু স্লো, কিন্তু এই জিনিসগুলো অনেক রানিং।
একটু গুছিয়ে নিতে পারলে, যদি একটু কষ্ট করে গুছিয়ে নিতে পারে।
একটু গুছিয়ে নিতে হয়তো 1-2 মাস, প্রতিটা জিনিসে একটু 1-2 মাস সময় দিতে হয়।
আচ্ছা,
এটা বললেই হয়ে যায় না, এটা হলো রিয়েলিস্টিক কথা, কিন্তু লেগে থাকতে হবে।
জি
মানে এত সস্তা জিনিসটা না যে আমি ব্যবসায় ভাই টাকা দিয়ে দিয়েছি বাস টাকা চলে আসতে পারবে, এটা তো সুদের টাকা না যে আমি দিয়ে দিলাম বাস আমার খালি কিস্তি দিতে থাকবে।
জি, আচ্ছা,
বিজনেসটাকে একটু কষ্ট করে একটু এটার মধ্যে মহব্বত ভালোবাসা ক্রিয়েট করার একটা জিনিস। হ্যাঁ, যে যেমন আপনারা এসআরটা আমরা দেওয়ার চেষ্টা করবো, আপনারাও একটা এসআর নিয়োগ করেন, সাথে সাথে আমরা যত ধরনের সাপোর্ট দরকার, প্রোডাক্টের সাপোর্ট বলেন যা দরকার সেটা ইনশাল্লাহ। আর আমাদেরকে অর্ডার করার মোটামুটি 3 দিনের দিনই আপনারা ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার হাতে। আমরা একদম আপনাদের পর্যন্ত প্রোডাক্ট পৌঁছাই দেব।
ওকে, তো প্রিয় দর্শক, এখানে বেকারি আইটেমের বা বিস্কিট আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, অনেকে ডিলারশীপ নিতে চান, ডিলারশীপ নিয়ে হচ্ছে দোকানে দোকানে আপনার এলাকায় পাইকারি সাপ্লাই দিতে চান, তো সেক্ষেত্রে আরও বিস্তারিত জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ডিলারশীপ নিয়ে কাজ করতে যাচ্ছেন, জি জি জি
আশা করি এই ব্যবসাটি করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। মোটামুটি 1.5 লাখ টাকা পুঁজি হলেই।
ইনশাল্লাহ। 1.5 লাখ টাকা পুঁজি হলে একবার বুঝেন 12% যদি সে পায় 1.5 লক্ষ টাকা। আমরা একটা দোকানে যদি একটা ম্যাপিং চিন্তা করেন, আমি 1000 টাকাই ধরলাম একটা দোকানে, আপনি একটা লোকের পক্ষে 40টা দোকান ডেলি ভিজিট করা সম্ভব। তা আমি অর্ধেক ধরলাম যে অর্ধেক ভিজিট কাজ হলো না, অর্ধেক কাজ হলো, এটা তো ডে বাই ডে প্রফিটটা বাড়ে।
আচ্ছা,
তাহলে ধরেন 20 দিন 20টা দোকানে যদি প্রোডাক্ট দিতে পারেন 20,000 টাকা, তা আমি ধরলাম 10,000 টাকাই, তো 10,000 টাকা প্রোডাক্ট যদি বেচতে পারে মাসে 3 লক্ষ টাকার প্রোডাক্ট, তাহলে 3 লক্ষ টাকার প্রোডাক্টও যদি যায় আলহামদুলিল্লাহ 3 লাখ টাকার আপনি 12% হিসাব করেন, আপনার লাখে যদি 12,000 হয় তাহলে 3 12 36,000 টাকা তার নর্মাল একটা হিসাবেই থাকতেছে।
3 12 36,000।
এটা কিন্তু ডে বাই ডে রিকোয়ারমেন্ট বাড়ে।
জি অবশ্যই।
এটা কি করতেছেন, একটা রুট বানাবেন, একটা রুটের মধ্যে 6 দিন, মানে 6 দিন 6টা রুটে যাবে, ওই 7 দিন ঘুরে আস্তে আস্তে মোটামুটি দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল দেখা যায় শেষ হয়ে যায়। এইভাবে ঘুরে ঘুরে মার্কেটিংটা করতে হবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আর এই ধরনের যারা এসআর দেওয়া এগুলো আমরা দিব ইনশাল্লাহ। আর যদি আপনাদের কাছেও থাকে সরাসরি আপনারাও নিয়োগ করতে পারবেন কোম্পানির থ্রুতে। এসআরদের সম্পূর্ণ বেতন আমরা দিব, আপনাদের কাজ হচ্ছে শুধু দোকানে দোকানে প্রোডাক্টটা পৌঁছায় দেওয়া।
ওকে,
আর সাথে গাড়ি ফ্যাসিলিটিও আছে, কেউ যদি আমাদের সাথে গাড়ি সহকারে নিতে চান, গাড়িটা 1,39,000 টাকা প্রাইস পড়তেছেন অটো গাড়িটা, ওটা ভিডিওর মধ্যে দেখাই দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।